এমন দোকান থেকে কিনবেন যেখান থেকে আপনি প্রতারিত হবেন না। যারা বিডি ফ্যাশন প্লাসের ভিডিও দেখে আমার দোকানে আসবেন, ওই ভাইদের জন্য প্রতি পিসে বিশ টাকা ছাড় দিব ইনশাল্লাহ। রং হান্ড্রেড পার্সেন্ট পাকা। চারটা ডিজাইনে দেখেন ওই ভাই, দাম কম হলে জিনিসটা অনেক সুন্দর।
এবং ওড়নাতে আরি ওয়ার্ক।
দেখেন এই যে উন্নত ওয়ার করা আছে, দশ পিস পনেরোশো, দশ পিস দুই হাজার, এরকম করে অনেকে বেচতেছে। আল্লাহ ওই ভাইদের হেফাজত করুক। এরকম প্রতারণার শিকার থেকে আপনারা বিরত থাকবেন। সরাসরি দোকানে আসবেন, এসে দেখবেন, দেখে শুনে কেনাকাটা করবেন। রং তো হান্ড্রেড পার্সেন্ট পাকা, কালার রয়েছে দশটা। আমার দোকান থেকে কোনো প্রোডাক্টস নিলে আপনি মাল যদি কোনো সময় না বিক্রি করতে পারবেন, অন্য মাল কেনাকাটা করবেন, পাশাপাশি বদলাই নেবেন। ফর্টি সিক্স প্লাস ছেচল্লিশ ইঞ্চি লম্বা হবে ইনশাআল্লাহ। আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। বাবুরহাটকে বলা হয় প্রাচ্যের ম্যানচেস্টার। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বিসমিল্লাহ শাড়ি ঘরে। দেখতেই পাচ্ছেন হাজার হাজার রয়েছে সব three piece collection. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সন্ধ্যা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, শুভ সন্ধ্যা। আপনি কেমন আছেন?
আল্লাহর ফজলে ভালো, তবে ভালোর মাঝেও একটু ভালো নাই। Why not, মানে কেন ভালো না?
কেন বলুন?
আসলে বিগত বেশ কয়েকদিন ধরে আমি আপনার চ্যানেলে ভিডিও দিয়ে আসছি, ভিডিও করতেছি। কিছু অসাধু ব্যবসায়ী আমার দোকানের সাইনবোর্ড ব্যবহার করে ভুয়া পেজ খুলে, অর্থাৎ আমার যে কাস্টমাররা আছে কাস্টমারদের সাথে প্রতারণা করতেছে। পেজটির নামটা আমি বলে দিচ্ছি, পিছনে আমার লোগো দিচ্ছে, আমার বিসমিল্লাহ শাড়িঘরের ছবি দিচ্ছে, কিন্তু আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর, পেজটির নাম হচ্ছে বিসমিল্লাহ হাউস। দুইটা নাম্বার থেকে অনেক জায়গা থেকে প্রতারণা করতেছে, প্রতারণা থেকে আপনাদের বিরত থাকবেন। আর বিসমিল্লাহ শাড়িঘরের থেকে যদি কোনো মাল, কোনো প্রোডাক্টস আপনারা নিতে চান, যদি সরাসরি দোকানে আসেন তো ইনশাল্লাহ দোকান থেকে নেবেন। আর যদি অনলাইন থেকে অর্ডার করে নিতে চান, ইমুতে ভিডিও কল দিয়ে অবশ্যই মালিকের সাথে কথা বলে দোকান দেখে অর্ডার করবেন। কোনো মেসেঞ্জার, কোনো মানে হোয়াটসঅ্যাপে এস এম এস এর মাধ্যমে কথা বলে মাল নেবেন না। একমাত্র বিসমিল্লাহ শাড়িঘরের যে ভিডিওগুলো করা হয় এগুলো শুধু দোকান প্রচারের জন্য করা হচ্ছে, দোকানটা প্রচারের জন্য। এটা পাঁচজের ম্যানচেস্টার, নরসিংদী, বাবুরহাট। বাবুরহাট থেকে আমরা বিভিন্ন জায়গায় মাল পাইকারি বিক্রি করে থাকি। এখান থেকে যারা মাল নিতেছেন ইনশাল্লাহ আসবেন। আর সবচেয়ে বড় কথা হলো বিসমিল্লাহ শাড়িঘরের কোনো নিজস্ব পেজ নাই। যদি কোনো অসাধু ব্যবসায়ী বলে যে বিসমিল্লাহ শাড়িঘরের পেজ আছে, ওকে প্রমাণ চাবেন, আপনি বাবুরহাটে আসবেন। যদি বিসমিল্লাহ শাড়িঘরের পেজ থাকে আপনারা বলতে পারবেন। আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম। এমন দোকান থেকে কিনবেন যেখান থেকে আপনি প্রতারিত হবেন না। যেই ভাই আমার এই পেজ, আমার এই দোকানের ভিডিও, আমার দোকানের যে ফটো ব্যবহার করে, সাইনবোর্ড ব্যবহার করে ভুয়া পেজ খুলেছেন, দয়া করে আল্লাহর দোয়াই দিয়ে বলতেছি আপনি সচেতন হয়ে যান। আপনার পেজে আপনি নিজে ব্যবসা করেন, অন্য কাউকে বিভ্রান্তি করার চেষ্টা করবেন না, তাহলে আমরা কিন্তু আইনের ব্যবস্থা নিব। রাকিব ভাই চলে আসছেন, আমি যাচ্ছি যে নতুন কয়েকটা প্রোডাক্টস দেখানোর জন্য।
চলুন আমরা দেখতে চাই
এখন যেহেতু উইন্টার কাল, মানে শীতের সময়, শীতের শুরুতে আমি যাচ্ছি যে আমার তাঁতের কাপড় দেখানোর জন্য।
শীতের সময়
আমি এখন যে তাঁতের কাপড় দেখাবো একেবারে ফুল কটন তাঁতের থ্রি পিস।
তাঁতের কাপড়। প্রিয় দর্শক,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে এটার জামা, এ দেখেন পুরো কাপড়টা লম্বা হবে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা হবে ইনশাল্লাহ, রং হান্ড্রেড পার্সেন্ট পাকা। এটা হচ্ছে জামা ফুল কটন, এটা হচ্ছে জামা। এটার সাথে রয়েছে হলো গিয়া একবারে ফ্রি সাইজের একটা সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না। ওড়নাটা আমি ক্লিয়ার করে দিলাম প্রায় পাঁচ হাত। সবসময় একটা কথা বলি, ক্যামেরা কিন্তু বুঝে আপনার কালার, সুতার জিএসএম বুঝে না।
কালার,
তো সেক্ষেত্রে আমি বলতে চাই, বিসমিল্লাহ শাড়িঘর থেকে যারা প্রোডাক্টস নেবেন অবশ্যই সরাসরি দোকানে আসবেন, কোনো খপ্পরে পড়বেন না, সরাসরি দোকানে আসবেন, দোকান থেকে নেবেন অথবা ভিডিও কলে দেখে অর্ডার করে নেবেন। আমি এখন যে প্রোডাক্টসটা দেখালাম ক্লিয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে এটার জামা, এটা হচ্ছে জামা, সুন্নতি জামা হবে ইনশাল্লাহ, ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এটার জামা। এছাড়া রয়েছে এটার সালোয়ার, সালোয়ারটা হবে কি দেখেন পানি কালার, এটাতে ওয়ার্ক করা আছে, সুতার ওয়ার্ক। এছাড়া রয়েছে এটার ওড়না প্রায় পৌনে পাঁচ হাত ইনশাল্লাহ।
দামটা কত নিচ্ছেন?
আমি এই মালটা দোকানে অলরেডি নতুন তুলছি, বেচতেছি পাঁচশো পঞ্চাশ টাকা। বিশেষ করে রাকিব ভাইয়ের ভিডিও যারা দেখবে, যারা ব্যবসা করার জন্য নিবে, পাইকারি নিবে, আমি ত্রিশ টাকা প্রতি পিসে ছাড় দিয়ে এটা পাঁচশো বিশ টাকা নিব। পাঁচশো বিশ হলে দয়া করে আমার কাছ থেকে নেবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন।
পাঁচশো বিশ। এই যে কালারগুলো,
এটার কালার রয়েছে অনেক সুন্দর সুন্দর কালার, এই যে কালারগুলো ক্লিয়ার করে দিলাম। এরপরে দেখাচ্ছি হলো গিয়ে আপনার তাঁতের থ্রি পিস, তাঁতে, এই যে এটা হলো তাঁতের থ্রি পিস, একবারে ক্লিয়ার করে দিচ্ছি দেখেন। এই যে এটা হলো জামদানি তাঁত বলে, একবারে সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। লম্বা হবে forty six plus, forty six plus, ছেচল্লিশ ইঞ্চি লম্বা হবে ইনশাল্লাহ। রং তো হান্ড্রেড পার্সেন্ট পাকা হবেই, যদি কোনো কমপ্লেন করতে পারেন আপনি যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করতে পারবেন। আমার দোকান থেকে কোনো প্রোডাক্টস নিলে আপনি মাল যদি কোনো সময় না বিক্রি করতে পারবেন, অন্য মাল কেনাকাটা করবেন, পাশাপাশি বদলাই নেবেন। আমি আবারও বলি, আপনি ঘুমাচ্ছেন, জাগতে পারলে সকাল, না জাগলে কিন্তু পরকাল। প্রতারকদের হাত থেকে বিরত থাকবেন, এস এম এস এর মাধ্যমে কোনো মাল নেবেন না, সরাসরি ভিডিও কল দিয়ে মালিকের সাথে কথা বলবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন। আমার পূর্বের ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, নতুন করে ভালো সার্ভিস দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে এটার জামা, জামাটা ক্লিয়ার করে দিলাম। এরপরে দেখাচ্ছি এটা সালোয়ার এবং ওড়না। এটা হচ্ছে এটা সালোয়ার, সালোয়ারটা হবে ফ্রি সাইজ, ওড়নাটা হবে দেখেন আপনি প্রায় পাঁচ হাত, প্রায় পাঁচ হাত। ওড়নাটা ক্লিয়ার করে দিচ্ছি দেখেন, এই যে প্রায় পাঁচ হাত হবে ইনশাল্লাহ। রং তো হান্ড্রেড পার্সেন্ট পাকা, কালার রয়েছে দশটা। এরপর আমি যেটা দেখে দেখাতে চাই সেটা হলো তাঁতের থ্রি পিস, তাঁতের একবারে গ্রামীণ খদ্দরের তাঁত, গ্রামীণ খদ্দরের তাঁত দেখাচ্ছি দেখেন। এই যে পানি কালার, একবারে একবারে হালকা একটা কালার দেখালাম, ক্লিয়ার করে দিচ্ছি দেখেন। এটা তাঁতের থ্রি পিস, তাঁতের, যেহেতু উইন্টার শীতের সময় এখন সুতি তাঁতের থ্রি পিস গুলো ভালো চলবে দেখেন। এটার জামা হচ্ছে এটা, জামা হচ্ছে এটা। এছাড়া রয়েছে এটার সালোয়ার, এটা হলো সালোয়ার, এটা হচ্ছে এটার ওড়না। এটার মধ্যে তিনটা ডিজাইন রয়েছে। এটার মধ্যে একটা রয়েছে হলো ঝর্ণা তাঁত, এটা আমি পূর্ব বেচেছি, আবার আজকেও দেখাচ্ছি দেখেন। এটা আমাদের দশটা, প্রতিটা দশটা দশটা করে কালার রয়েছে। যারা আমাদের থেকে পাইকারি নেবেন সরাসরি দোকানে আসবেন, আর যদি অর্ডার করে নিতে চান তো অর্ডার করে নেবেন। এই দেখেন এটা হলো এটার জামা, এছাড়া রয়েছে এটার সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না। এই যে প্রোডাক্টটা দেখছেন আমি পূর্বে বেচেছি পাঁচশো টাকা রেট, বিশ টাকা কমিশন। আমি আবারও বলি চারশো আশি টাকা রেট। যেহেতু রাকিব ভাই অনেক মানে দূর থেকে এসে আমার দোকানে ভিডিও করে প্রচারের জন্য, আমার ভালোর জন্য, সেজন্য আমি বলতে চাই যে সমস্ত প্রতারক ভাইরা ভুয়া পেজ খুলে আমাদের দোকানের সাইনবোর্ড ব্যবহার করতেছেন, আল্লাহর দোহাই এ থেকে বিরত থাকেন, আল্লাহর দোহাই এ থেকে বিরত থাকেন, না হলে কিন্তু আপনি অবশ্যই ঝামেলায় পড়ে যাবেন, দয়া করে এগুলো করবেন না। আর যারা ব্যবসা করতে চান, আমি আমার কাস্টমারদের বলছি, কোনো পেজ আমাদের নাই, কোনো পেজ আমাদের নাই। বিসমিল্লাহ শাড়ি ঘরে ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন ইউটিউবাররা আসে, ইউটিউবারের মাধ্যমে আমরা ভিডিও করে থাকি প্রচারের জন্য। যে মালটা এখন দেখালাম, আমি পূর্বে বেচেছি এটা পাঁচশো টাকা রেট, বিশ টাকা কমিশন, চারশো আশি। আমি বলতেছি যে যেহেতু অনেক ঝামেলা হইতেছে, এই মুহূর্তে আমি প্রফিট নয় একটু কম করবো ইনশাল্লাহ। আমি আরো দশ টাকা কম করে দিলাম, চারশো সত্তর টাকায়। জন্না তাঁত, গ্রামীণ খদ্দরের তাঁত, গ্রামীণ খদ্দরের তাঁত। এখন যেটা দেখাবো সেটা হলো কি আপনার ব্লকের তাঁত। তাঁতের উপরে আপনার ব্লক করা, একবারে হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি। রঙের প্রবলেম হলে এক্সচেঞ্জ করতে পারবেন, রঙের প্রবলেম হলে এক্সচেঞ্জ করতে পারবেন। তাঁতের প্রোডাক্টসগুলো বিশেষ করে বেশি বেশি দেখাচ্ছি এই কারণে, কারণ এখন উইন্টার, উইন্টারের সময় তাঁতের মালগুলো বেশি চলবে। এটা হচ্ছে এটা জামা, রং হবে হান্ড্রেড পার্সেন্ট পাকা ইনশাল্লাহ। রং উঠলে রিটার্ন করা যাবে, রং উঠলে রিটার্ন করা যাবে, তবে বানানোর আগে ধুয়ে নেবেন, ধোয়ার পরে রং উঠলে রিটার্ন করে নেবেন। এটা হচ্ছে এটা জামা, এছাড়া রয়েছে এটার সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না। ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত। আমি আবারও বলছি, আপনি ঘুমাচ্ছেন, জাগতে পারলে সকাল, না জাগলে কিন্তু পরকাল। অর্থাৎ বললাম পাঁচ হাত, বাস্তবে দেখলেন সাড়ে তিন হাত, এটা কিন্তু বিজনেস না। আমি আবারও বলি, আধারে ভয় পেয়েন না, আলো আছে আড়ালে, অন্ধকার কেটে যাবে আপনি উঠে দাঁড়ালে। ভরসা আল্লাহর উপর রাখেন, আমি উসিলা মাত্র সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখাইতে দেখাইতে যদি সারা রাত্র দেখাই তো আমাদের দোকানে প্রোডাক্ট শেষ হবে না ইনশাল্লাহ, যেহেতু এটা হোলসেল দোকান। এটা হলো বিসমিল্লাহ শাড়িঘর। আমার এখানে কিন্তু রয়েছে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, কাজ করা থ্রি পিস, ওয়ার্কের থ্রি পিস, এছাড়া রয়েছে হলো গুজরাটি থ্রি পিস, এদিকে রয়েছে হলো গিয়ে আপনার বাংলা ওয়ার্কের থ্রি পিস, এ পাশে রয়েছে হলো গিয়ে আপনার বাটিকের থ্রি পিস, পিছনে রয়েছে প্যাটেলস, জমজম, বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস। আসলে আমি আজকের ভিডিওটা দিচ্ছি শুধু একটাই কারণ, যে সমস্ত ভাইরা ইউটিউবে ভিডিও দেখে সরাসরি অনেকের কাছ থেকে কাপড় নিচ্ছেন, বাস্তবতায় মিলছে কিনা সেটা দেখানোর জন্য। আমি বারবার একটা কথাই বলি, বিসমিল্লাহ শাড়িঘরের কোনো পেজ নাই। আর যে বিসমিল্লাহ হাউস নামে ভুয়া পেজ খুলে আমাদের দোকানের ছবি ব্যবহার করে যারা বিভ্রান্তিত করতেছে কাস্টমারদের, ওদের আইনের আওতায় অবশ্যই আনা হবে, আমরা আইনি ব্যবস্থা নেব ইনশাল্লাহ। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনার প্যাটেলসের থ্রি পিস। প্যাটেলস একবারে ডিফারেন্ট একটা জিনিস, আপনি দেখেন এটা কিন্তু আপনার নতুন নামাইছি ডিজাইনটা, আমরা একবারে নতুন। এ দেখেন লম্বা হবে ফর্টি সিক্স, ফর্টি সিক্স, ছিচল্লিশ ইঞ্চি লম্বা হবে, রং তো অবশ্যই পাকা হবে, সালোয়ার হবে প্রায় আড়াই গজ, সালোয়ার হবে সলিড কালার, কাপড়ের মান হান্ড্রেড পার্সেন্ট ভালো, কারণ আপনি বুঝতেছেন ক্যামেরায় সরাসরি দেখতেছেন না, যদি এসে ধরতে পারতেন তাহলে বুঝতে পারতেন কাপড়টা ঠিক আছে কিনা। এটা হলো এটা সালোয়ার, এটা রয়ে ওড়নাটা রয়েছে প্রায় পৌনে পাঁচ হাত, ওড়নাটা রয়েছে প্রায় পৌনে পাঁচ হাত। আমি বারবার চিগলে চিগলে বলি, আপনারা যে ভিডিও দেখছেন আসলে বাস্তবতার সাথে মিল আছে কিনা সরাসরি দোকানে এসে দেখেন। এখন যেটা দেখালাম এটা রেট হলো প্যাটেলস, এই মালটার রেট হইতেছে গিয়ে, কালার হচ্ছে গিয়ে চারটা, এই মালটার রেট হচ্ছে গিয়ে পাঁচশো বিশ টাকা রেট, বিশ টাকা কমিশন দিব। এবং কাপড়ের মাঝে এরকমের নাম দেখে ক্রয় করবেন, কাপড়ের মাঝে এরকমের নাম দেখে ক্রয় করবেন।
যাতে প্রতারিত প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। একদম ক্লিয়ার করে দিচ্ছি, নাম দেখে কেনাকাটা করবেন। দালালের খপ্পর থেকে হুঁশিয়ার, চিট বাটপার থেকে হুঁশিয়ার। এটার মাঝে আমার আরেকটা মাল রয়েছে হলো কালামকারি। কালামকারি যে মালটা দেখাচ্ছি এটা আমি পূর্বেও দেখাইছি, আজকে নতুন ডিজাইনের দেখাইলাম। এই যে কালামকারি মালটা দেখতেছেন, একবারে নতুন ডিজাইন, দেখেন একদম ব্র্যান্ড নিউ নতুন ডিজাইন। লম্বা হবে forty five plus, forty five plus লম্বা হবে পঁয়তাল্লিশ ইঞ্চি প্লাস। একবারে সুন্নতি জামা হবে ইনশাল্লাহ, রং হবে পাকা, সালোয়ারটা হবে ফ্রি সাইজ, ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, না দেখাইলেই নয়, যেহেতু ভিডিও করতেছি, ক্যামেরার সামনে দাঁড়ায় গেছি, সবকিছু ক্লিয়ার করে দিলে মনে হয় ভালো হয়। ওড়নাটাও দেখেন নামাজের ওড়না হবে ইনশাল্লাহ, নামাজের ওড়না হবে ইনশাল্লাহ। এটার সাথে রয়েছে হলো গিয়া জমজমের থ্রি পিস, যেটা অতি পরিচিত নাম, ডিজিটাল প্রিন্টের উপরে জমজমের যে থ্রি পিসগুলো রয়েছে, আমি একটা ডিজাইন আজকে দেখাচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসবেন দেখবেন। এরকম ভাবে সারা দিন সারা রাত দেখালেও জমজমের কালেকশন শেষ হবে না। এই যে আমার হাতে দেখতেছেন জমজম, একদম ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন লম্বা হবে ফর্টি সিক্স প্লাস। রাকিব ভাই বিশেষ করে ক্যামেরাটা ক্লিয়ার করে ধরেন যাতে সবাই বুঝতে পারে, যেন কোনো প্রকার ভেজাল না হয়।
বুঝতে পারে, রাইট।
এ দেখেন জমজম কিন্তু আমার মালের মধ্যে লেখা আছে, ও দেখেন জমজম ক্লিয়ার। অনেক বাইরে বলতেছে জমজম বলে কিন্তু দিতেছে তো গুল আহমেদ। ও ভাই বাস্তবতা দেখেন ঠিক আছে কিনা, আসলে চিগলে চিগলে যে বলি কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনি অ্যানালাইসিস করেন, রিসার্চ করেন। এই যে দেখেন এটার ওড়না, ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত প্লাস, প্রায় পাঁচ হাত হবে ইনশাল্লাহ। এই দেখেন এই যে ওড়নাটা হলো এটা, নিচে দেখালাম সালোয়ার ফ্রি সাইজ, কালার রয়েছে চারটা, ডিজাইন রয়েছে অসংখ্য, আমি একটা দেখালাম, বাকিগুলো পরবর্তীতে দেখাই দিব। এছাড়া রয়েছে গঙ্গা ড্রেস, গঙ্গা একটা অতি পরিচিতি নাম, গঙ্গার আমি একটা কালার দেখাচ্ছি, বাকিগুলো আপনারা সরাসরি দোকানে আসবেন দেখবেন। গঙ্গার উপরে সিকোয়েন্সের ওয়ার্ক করা, একবারে ব্র্যান্ড নিউ ডিজাইন করেছি। এই ডিজাইনটা আগে কিন্তু ওয়ার্ক করেছি আমরা নিজেরা। দেখেন এটা হলো গঙ্গা, ক্লিয়ার করে দিচ্ছি। গঙ্গা হবে লম্বা ফর্টি ফাইভ প্লাস, ওয়ার্ক করা, সুতার ওয়ার্ক আছে, নিমজরি সুতো দিয়ে ওয়ার্ক করা আছে গঙ্গা। এ দেখেন এটাকে নায়রা কটন বলে, অনেকে নায়রা কটন বলে, অনেকে আপনার আরি কাজের বলে। এটা হলো সালোয়ার, এটা রয়েছে এটার ওড়না, ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত। কালার রয়েছে চারটা, ডিজাইন রয়েছে প্রায় পনেরোটা। সরাসরি দোকানে আসবেন, আইসা দেখবেন, দেখার পরে যদি আপনার পছন্দ হয় আমার দোকান থেকে নেবেন, না হলে বাবুর এটা হাজারো দোকান আছে, যেখান থেকে আপনি মনে চায় ওখান থেকে কেনাকাটা করবেন। এরপরে দেখাচ্ছি আমি ভাইরাল আরেকটা ড্রেস, এটার দামটা হচ্ছে দাদা ভাই পাঁচশো আশি টাকা রেট, ত্রিশ টাকা কমিশন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটার দামটা বলেন নাই। পাঁচশো পঞ্চাশ, অনেক কালার।
কালার আছে অনেক, ডিজাইন আছে অনেক। এই যে এটা দেখাচ্ছি ভাইরাল ড্রেস, ভাইরাল চন্ডি বলে এটাকে। এটা প্যাটেলসের ভিতরে বি গলার, বি গলার একবারে ব্র্যান্ড নিউ একটা ডিজাইন দেখেন, বি গলার ব্র্যান্ড নিউ ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
একবারে নতুন ডিজাইন, এর মধ্যে ডিজাইন আছে প্রায় ছাব্বিশটা, আমি একটা খুলে দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসবেন দেখে নেবেন। আমি আজকে ভিডিও করা মানে হচ্ছে যারা আমাদের দোকানের নাম এবং সাইনবোর্ড ব্যবহার করে ভুয়া পেজ তৈরি করে আপনাদের ঠকাচ্ছে, ওদের থেকে বিরত থাকার জন্য আমি সতর্কতা করার জন্য আজকে ভিডিও দিয়েছি। এ দেখেন, এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটাও ক্লিয়ার করে দিলাম, একবারে ক্লিয়ার পাঁচ হাত হবে ইনশাল্লাহ। ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত, সালোয়ারটা হবে প্রায় আড়াই গজ। এই যে দেখাইলাম, এটার কালার রয়েছে চারটা, চারটা কালার রয়েছে। কালারগুলো রাখি বা সামনে আনে দেখা যাবে। এটা চারটা কালার রয়েছে। এটা রেটও পাঁচশো বিশ টাকা রেট, বিশ টাকা কমিশন। এটা কিন্তু প্যাটেলস, ওই যে পূর্বে যে দেখাইছি নাম দেখে নিবেন। এরপরে দেখাচ্ছি সাদা আরি, এটাকে প্যাটেলের রেট হচ্ছে পাঁচশো বিশ টাকা রেট, বিশ টাকা কমিশন, পাঁচশো, পাঁচশো পাইকারি হলে।
প্যাডেলের দাম বলেন নাই। পাঁচশো।
এটা দেখাচ্ছি হলো সাদা বাহার, সাদা আরির উপরে কাজ করা সাদা বাহার বাটিক। ক্যামেরাটা ক্লোজ আনলে রাকিব ভাই কাজটা দেখতে পারবো। একবারে কিং সাইজ হবে, সুন্নতি জামা হবে। তবে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটার দাম কম, এটা মোটামুটি ভালো। কারণ আমি বললাম একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো, আপনি নিয়ে ঠকলেন, আপনি কিন্তু আমার দোকানে আসবেন না। কারণ ভিডিও করতে করতে একটা শিক্ষা হয়েছে, কাস্টমার এখন বুঝতে শিখছে। উল্টাপাল্টা কথা বলে যদি বিক্রি করা যায় দশ পিস পনেরোশো, দশ পিস দুই হাজার, এরকম করে অনেকে বেচতেছে। আল্লাহ ওই ভাইদের হেফাজত করুক। এরকম প্রতারণার শিকার থেকে আপনার বিরত থাকবেন, সরাসরি দোকানে আসবেন, এসে দেখবেন, দেখে শুনে কেনাকাটা করবেন। এই যেটা দেখাচ্ছি এটা হলো এটার জামা, এছাড়া রয়েছে এটার সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না। ওড়না কিন্তু রাকিব ভাই আরি ওয়ার্ক করা, দাম কম হলেও জিনিসটা অনেক সুন্দর।
জামা এবং ওড়নাতে আরি ওয়ার্ক।
দেখেন এই যে ওড়নাতে ওয়ার্ক করা আছে। এই মালটার রেট হলো তিনশো পঞ্চাশ টাকা রেট, প্রতি পিসে তিরিশ টাকা ছাড়, অর্থাৎ তিনশো টাকা রেট। ভিডিও দেখাইলাম, আরো এরকম ভাবে খুলতে খুলতে সারা দিন সারা রাত্রে খুললে ডিজাইন শেষ হবে না। এখন যেটা দেখাচ্ছি এটা হলো গুজরাটি। গুজরাটির মধ্যে কম প্রাইসের মধ্যে আমি একটা মাল করেছি। দেখেন একটু মিক্সড কাপড়, যেহেতু এখন উইন্টার, শীতের সময়, এই টাইমে একটু মিক্সড কাপড়টা ভালো চলবে। সুতি এবং সিনথেটিকের মিশ্রণে একটা কাপড় করেছে। দেখেন এটা হচ্ছে কি এটার জামা, এটা হচ্ছে এটার জামা, ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে এটার জামা, এটা একবারে নতুন ডিজাইন, ডিজাইন রয়েছে চারটা, আমি ডিজাইনটাও দেখাই দিব, দামটাও বলে দিব। এই মালটার রেট রয়েছে হলো তিনশো আশি টাকা রেট, ত্রিশ টাকা কমিশন, তিনশো পঞ্চাশ। ডিজাইন নিয়ে রয়েছে চারটে, কালার রয়েছে প্রায় দশটা, কালার রয়েছে প্রায় দশটা। এটার কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখেন নাকি ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন কালার, এটা কালার হচ্ছে যে এটা, এটা কালার দশটা, ডিজাইন হলো চারটা, চারটা ডিজাইনে দেখেন ওই ভাই ওয়ান টু থ্রি ফোর, চারটা ডিজাইন। এরপরে সর্বশেষ সর্বশেষ আমি যেটা দেখাবো আজকে, একবারে ব্র্যান্ড নিউ বাটিকের মাঝে ওয়ার্ক করা, সামনেও কাজ পিছনেও কাজ, রং হান্ড্রেড পার্সেন্ট পাকা, ইনশাল্লাহ রং হান্ড্রেড পার্সেন্ট পাকা, সামনেও কাজ। ক্লোজ আনেন ক্যামেরা, অবশ্যই কাস্টমার দেখো, কাস্টমার দেখতেছে ক্যামেরায়, আমি কিন্তু আপনার সামনে আছি বাস্তবে। আল্লাহর দোয়ায় মিথ্যা হলে আপনি মিথ্যা বলবেন, সত্য হলে সত্য। সম্পূর্ণ জামা জুড়ে রয়েছে কাজ, সামনেও কাজ পিছনেও কাজ, ওড়নাটা রয়েছে, ওড়নার মাঝে রয়েছে ওয়ার্ক করা, কাজ করা, হাতা এক্সট্রা, হাতা হচ্ছে এক্সট্রা, স্লিপার হচ্ছে এটা, আর এটা হচ্ছে এটা সালোয়ার, সালোয়ার প্রিন্ট করা, ওড়নাটাই কিন্তু ওয়ার্ক করা রয়েছে। তো রাকিব ভাই, আমি এই মালটা দেখানোর মালিক হচ্ছে একবারে নতুন ডিজাইন, একবারে নতুন। এটা আমি পাঁচশো ষাট টাকা পাঁচশো পঞ্চাশ টাকা বেচতেছি। বিশেষ করে যারা বিডি ফ্যাশন প্লাসের ভিডিও দেখে আমার দোকানে আসবেন, ওই ভাইদের জন্য প্রতি পিসে বিশ টাকা ছাড় দিব, অর্থাৎ পাঁচশো চল্লিশ টাকা যদি এটা নেন। আর এরকম ভাবে হাজার হাজার ডিজাইন আছে, সরাসরি দোকানে আসবেন। আজকে হলো বুধবার, আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে আমরা হাটের প্রস্তুতি নিব। আজকে ভিডিও দেওয়ার মানে হচ্ছে একটাই, বিসমিল্লাহ শাড়িঘরের নাম দিয়ে ছবি ব্যবহার করে, সাইনবোর্ড ব্যবহার করে যেই সমস্ত প্রতারকরা ভুয়া পেজ খুলে আমাদের মানে কষ্ট দেওয়ার চেষ্টা করতেছে, আল্লাহ ওই ভাইদের হেফাজত করুক। আপনারা সবাই সরাসরি দোকানে আসবেন, অর্ডার নিতে হলে মালিকের সাথে কথা বলবেন। বিসমিল্লাহ শাড়ি ঘরে পাইকারি অর্ডার করতে হলে সর্বনিম্ন তিরিশ পিস হলে বিসমিল্লাহ শাড়িঘর থেকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তবে একরকমের না, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলাইয়া যদি প্রতি কালার সেটিং করে টোটাল তিরিশ পিস নেন, তাহলে আমরা অনলাইনে অর্ডার করব। যেহেতু আমরা নরসিংদী বাবুরহাট, প্রাচ্যের ম্যানচেস্টার পাইকারি বাজার, এখানে দুই পিস এক পিস পাঁচ পিস এরকম বিক্রি হয় না, সেট ধরে মাল বিক্রি হয়। সরাসরি দোকানে আসবেন, আসলে আমরা নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে হলে প্রথমত এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার ইমুতে পাঠাবেন। ভিডিও কলে সরাসরি মাল দেখবেন, কোনো এস এম এস নাই, কোনো পেজ নাই, সরাসরি ভিডিও কলে দেখে দোকানে আসবেন। আইসা যদি নিতে চান নিবেন, অর্ডার করতে হলে আপনি ক্লিয়ার করে ভিডিওতে দেখে দেখে অর্ডার করবেন। যদি কোনো মাল না চলে, না বেচতে পারেন, অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। আজ আর নয়, দেখা হবে আরেকদিন। আমি যদি এরকমভাবে খুলতে থাকি সারা দিন সারা রাত্র, তাহলে আমার দোকানের সব আইটেম দেখানো হবে না, কারণ যেহেতু এটা পাইকারি বাজার। আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। বিসমিল্লাহ শাড়িঘর, বিসমিল্লাহ শাড়িঘরের কোনো পেজ নাই, ফেসবুক কোনো পেজ বিসমিল্লাহ শাড়িঘর নামে নাই। আপনারা সরাসরি দোকানে আসবেন, অর্ডার করে নেবেন, প্রতারকের হাত থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ আর নয়, দেখা হবে আরেকদিন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আইটেম নিয়ে। সবাই ভালো থাকবেন। রাকিব ভাই আপনিও ভালো থাকবেন। শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহ হাফেজ।
আপনার জন্য শুভকামনা। প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে পণ্য ক্রয় করেন, আমরা কিন্তু সবসময় বলি আপনারা যেন প্রতারণার শিকার না হন, যে কারণেই কিন্তু আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় ভিডিও দিয়ে থাকি। দর্শক, আপনাদের জন্য শুভকামনা রইল।